ভাই এখানে একটা রিং নেকের বেবি আছে, ইয়েলো রিং নেকের। এটার বয়স 45 দিন ভাই। জি, এটা 13,000 টাকা। এটার কিছুদিন পরে সেলফিট হয়ে যাবে ভাই। আর একটা অ্যালবিনোর বেবি আছে, এটা চাচ্ছি 1800 টাকা। এটার বয়স 25 থেকে 27 দিন হবে। আর এখানে পাইনাপেল কনুর আছে, এগুলা 3000 টাকা করে পিস। জি, এখানে ভাই অনেকগুলো আছে, যার যে কোনো দেওয়া যাবে, অ্যাভেলেবেল থাকে ভাই। আর একটা পাইনাপেলের পাইড আছে ভাই, এটা 5000 টাকা। আরেকটা আছে আপনার আমেরিকান ডাইলুট, এটা 4000 টাকা পিস। জি জি, ওগুলো রানিং ভাই। এই জোড়াটা 5500 টাকা। জি, এটাও 5500 টাকা। প্রিন্সগুলো 1000 টাকা জোড়া। জি জি। লাভবার্ড গুলা ভাই এখানে সবগুলাই টেম, এগুলা 1500 টাকা পিস। এটা একটা, এটাও সেলফি টেম, এটা 3000 টাকা। এই জোড়াটা 5.5, এগুলা সাড়ে কোনো যে কটা আছে এগুলো 7000 টাকা জোড়া ভাই। জি জি, তিন জোড়া আছে। জাবা জোড়া নাই, সিঙ্গেল মেল, এটা 500 টাকা। ডায়মন্ড ডাব গুলো 1000 টাকা জোড়া। বাজিগার গুলো 600 টাকা জোড়া। ভাই হাতে একটা আছে রেইনবো লরি। জি, এটা সুপার টেম ভাই, এটা ডিএনএ করতে দেওয়া আছে, সম্ভবত মেল হবে, বয়স 2 বছর, দাম চাচ্ছে 18,000 টাকা। জি, মিঠু বলে আর শীষ দেয় ভাই, কিছু কম করা যাবে। 01408945846, লোকেশন মিরপুর কালশী। জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া।
ভাই ময়না পাখির দাম চাচ্ছেন কত? কথা বলে? 1500 কি জোড়া না পিস? জোড়া। জোড়া কত চাচ্ছেন? কত হলে বেচবেন? ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম।
পাখি এটা কি আপনার টেম করা পাখি?
জি জি ভাইয়া, এটা আমার টেম।
কথা বলে?
ভাইয়া জি ভাইয়া, আপনি এটা ইংলিশ কথা বলে ভাইয়া।
কি কি বলে?
ভাইয়া এমনি ওর ভাষায় ডাক দেয় ভাই, মানে মানে কি জানো একটা বলে ওর ভাষাটা আমি মনে করেন বুঝি না, আসলে দেখাইতে পারবো।
হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন?
ভাইয়া এটা দাম চাচ্ছি ভাইয়া 2500 টাকা ফিক্স।
কত হলে বিক্রি করবেন?
ভাইয়া ফিক্স 2500 টাকা, কেউ যদি নিতে আসে তো 200 টাকা কম রাখা যাবে।
ভাইয়ের ফোন নাম্বার আছে?
জি ভাইয়া, ফোন নাম্বার 0957438460।
বলে দেন।
না ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
টিয়া পাখি আপনার পোষ মানানো?
জি ভাইয়া।
বিক্রি করবেন?
জি ভাইয়া।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা 6000 টাকা চাচ্ছি ভাইয়া।
বয়স কতদিন?
বয়স 7 মাস।
কথা বলে?
শীষ বাজায় কেবল, শিখাইতে হবে।
শেষ বাজায়। কত হলে সেল করবেন?
6000 টাকা চাইতেছি ভাইয়া,
দামাদামি করে নিতে পারবে?
নিতে পারবে
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে টিয়া পাখিটা আছে, টেম করা পাখি, খুব সুন্দর। আপনার দামাদামির মাধ্যমে নিতে পারেন। ভাইয়ের ফোন নাম্বার আছে, দেওয়া যাবে?
অবশ্যই।
বলে দেন।
01976802913।
যাক আলহামদুলিল্লাহ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। টঙ্গী বাজার আমরা চলে আসি সকাল থেকে। আপনারা যদি দেখতে থাকুন যে প্রতি রবিবার এখানে যাই নাই, আপনারা আমাদের এখানে প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির বাজার হাট বসে। আপনারা যদি যে যেখান থেকে চলে আসবেন, আবদুল্লাপুর স্ট্যান্ড টঙ্গী বাজারে চলে আসলে আপনি এখান থেকে সম্পূর্ণ পাখি চলে আসবেন। এবং সকাল থেকে বিকাল পর্যন্ত হাট হয়, বিকাল প্রায় 2টা 3টা পর্যন্ত। এখানে আপনারা যেখান থেকে চলে আসেন, এখানে প্রতি রবিবার সাপ্তাহিক হাট হয়। আপনারা যদি কখনো কোনো জায়গা থেকে চলে আসেন, আসতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই টিয়া পাখি বিক্রি করবেন?
হ্যাঁ ভাই,
কত টাকা দাম চাচ্ছেন?
এটা 4500 টাকা।
টেম করা?
হ্যাঁ, একদম ফ্লাইং টাইম, এই যে একদম পাকনা, 4 মাসের মতো।
বয়স কতদিন? 4 মাস।
হ্যাঁ,
কথা বলে?
হালকা বলে সৃষ্টি দেয়, আরো শিখাইতে হবে আর কি। একদম ফ্লাইং টাইম, কোনো পাকনা পুকনা কাটা নাই, একদম উঠতে পারে। এই যে
কত টাকা দাম চাচ্ছেন?
4500 টাকা। এই যে পাকনা কোনো কাটা নাই, একটা পাকনাও কাটা নাই, কোনো ফেদার কাটা নাই।
4500। হ্যাঁ, কত হলে সেল করবেন?
ভাই দাম দর করা যাবে।
দাম দর করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, 01400472172।
ফোন নাম্বারটা? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Gazi স্টোরের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।